আসসালামু আলাইকুম সবাইকে। যারা যারা এখনো ইজি বায়োলজি বইটা কেনোনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলো। তোমাদের এমসিকিউতে যখনই কোনো প্রবলেম হবে তোমরা একটা কিউআর কোড স্ক্যান করবে আর দেখবে আমি হাজির হয়ে গিয়েছি। তো চলো আজকে আমরা হচ্ছে প্রথম অধ্যায় টাইপ ফোর নিয়ে আলোচনা করব এবং অবশ্যই আমরা এই এমসিকিউ সাজেশনে থ্রি স্টার তিনশোটি এবং দুই টু স্টার দুইশোটা রেখেছি যাতে তোমাদের পড়তে খুব ইজি হয়, তোমরা মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউগুলো সলভ করতে পারো। তাছাড়াও কিন্তু আমাদের অসংখ্য এমসিকিউ দেওয়া আছে, তোমরা যদি এই এমসিকিউগুলো পড়ো তাহলে তোমাদের কিন্তু অনেক ভালো একটা প্রিপারেশন হবে। তো চলো আমরা টাইপ ফোরের এমসিকিউগুলো সলভ করা স্টার্ট করি। এখানে দেখো চুরানব্বই নাম্বার প্রশ্ন কি দেওয়া আছে, কোন প্রাণী বুদ্ধিবৃত্তিকভাবে উন্নত? গরিলা, মানুষ, শিম্পাঞ্জি নাকি বানর? অবশ্যই মানুষ হচ্ছে সবচাইতে বেশি উন্নত, বুদ্ধির দিক থেকেও বলো বা শারীরিক দিক থেকে বলো, তো হচ্ছে এই প্রাণী বুদ্ধিবৃত্তিকভাবে খুবই উন্নত, অর্থাৎ মানুষ। এরপরে দেখো পঁচানব্বই নাম্বার প্রশ্ন, কোনটা ম্যামালিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত? ম্যামালিয়া কাদেরকে বলা হয়? স্তন্যপায়ী প্রাণীদের ম্যামালিয়া বলা হয়, অর্থাৎ যে সকল প্রাণীরা হচ্ছে কি বাচ্চা প্রসব করে এবং বাচ্চা হচ্ছে মায়ের দুধ খেয়ে বড় হয় তাদেরকে স্তন্যপায়ী প্রাণী বলা হয়। উট পাখি, বিড়াল, কবুতর, কুমির, এদের মধ্যে বিড়াল হচ্ছে ম্যামালিয়া শ্রেণীর অন্তর্ভুক্ত। মানুষের গোত্র কোনটি? অবশ্যই তোমরা যখন মানুষের শ্রেণীবিন্যাস পড়বে মানুষের গোত্র কোনটা, মানুষের পর্ব, গোত্র, গণ, এগুলো অবশ্যই খুব ভালো করে শিখবে। মানুষের গোত্র হচ্ছে প্রাইমেট, হোমিনিডাই নাকি ম্যামালিয়া নাকি হচ্ছে অ্যানিমালিয়া। অ্যানিমালিয়া হচ্ছে কি রাজ্যের নাম, সুতরাং এটা আগে থেকেই বাদ হয়ে যাবে। ম্যামালিয়া মানে হচ্ছে স্তন্যপায়ী, এটা হচ্ছে কি শ্রেণী। প্রাইমেট বর্গ, আর হচ্ছে বাকি থাকে কোনটা? হোমিনিডাই, এটা হচ্ছে গোত্র। গোত্র মানে হচ্ছে কি ফ্যামিলি, ঠিক আছে? তার মানে মানুষ কোন গোত্র বা কোন ফ্যামিলির অন্তর্গত, উত্তর হচ্ছে কি হোমিনিডাই হবে। মানুষ প্রাইমেট বর্গের অন্তর্ভুক্ত কেন? এটা দেখো একটা থ্রি স্টার প্রশ্ন। খাড়াভাবে দুই পায়ে হাঁটতে পারে বলে, বুদ্ধিবৃত্তিকভাবে উন্নত বলে, চওড়া এবং খাড়া কপাল থাকার কারণে বা আঁকড়ে ধরার উপযুক্তি উপযোগী হাত থাকার কারণে। উত্তর হচ্ছে গিয়ে চার নাম্বার, অর্থাৎ মানুষ যেহেতু কোনো কিছুকে আঁকড়ে ধরতে পারে এই কারণে মানুষ প্রাইমেট বর্গের অন্তর্ভুক্ত। আটানব্বই নাম্বার প্রশ্নটা দেখো, আন্তর্জাতিক কোড চিহ্নিত ধাপ কয়টি? এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। পাঁচটা, সাতটা, নয়টা নাকি বারোটা? উত্তর হচ্ছে সাতটা। লাকি সেভেন মনে রাখবা, লাকি সেভেন অর্থাৎ আন্তর্জাতিক কোড চিহ্নিত ধাপও হচ্ছে গিয়ে সাতটা। দ্বিপদ নামকরণের সর্বশেষ ধাপ কোনটা? তোমরা দ্বিপদ নামকরণের যে ধাপগুলো বা জীবের যে শ্রেণীবিন্যাসের যে ধাপ সেগুলো একদম ঠোঁটস্থ করে ফেলবা, যে সাতটা ধাপ রয়েছে। এখন সর্বশেষ ধাপ কোনটা? সর্বশেষ ধাপ হচ্ছে কি প্রজাতি, এবং প্রজাতি হচ্ছে কি শ্রেণীবিন্যাসের একক, ঠিক আছে? দেখো এবার শ্রেণীবিন্যাসের ধাপগুলোর ক্ষেত্রে সঠিক ক্রম কোনটা? পর্ব, বর্গ, শ্রেণী, গোত্র, বর্গ, শ্রেণী, পর্ব, গোত্র, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র নাকি শ্রেণী, পর্ব, গোত্র, বর্গ? আমাদের কিন্তু সাতটা ধাপ একদম টোটস্থ রাখতে হবে। এটা হচ্ছে কি পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র।
এটা হচ্ছে কি ধাপ। এটা দেখবা যে পর্বের আগে হচ্ছে রাজ্য থাকে, তাহলে রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি, তাহলে এটা কিন্তু সাতটা ধাপ এখানে নির্দেশ করছে। আচ্ছা, একশো এক নাম্বার যে প্রশ্নটা সেটা দেখো, মানুষের শ্রেণীবিন্যাসের সঠিক ক্রম কোনটা? Mammalia, Homo, Chordata, Homo, primate, Hominidae, Mammalia, primate, Hominidae, তারপর হচ্ছে কি প্রাইমেট, কর্ডাটা, ম্যামালিয়া। হোমিনিডাই হচ্ছে কি ফ্যামিলি, ফ্যামিলিটা সবার শেষে থাকে। তাহলে দেখো ফ্যামিলি দুইটা দুইটা অপশন আছে যেটা ফ্যামিলিকে নির্দেশ করছে, তাহলে আমরা এই দুইটা অপশনের মধ্যে কোন অপশনটা নিব? এই দুটো অপশনের মধ্যে তোমরা দেখবা ফার্স্টে এর আগেরটা প্রাইমেট আছে, প্রাইমেট আছে, তার মানে আমরা কনফিউজ যে আসলে আমরা এই দুটার মধ্যে কোন অপশনটা কারেক্ট হবে। এই যে এইখানে ফার্স্টে দেখো হোমো আছে, একটা ম্যামালিয়া আছে, হোমো কখনোই হবে না, হোমো হচ্ছে গিয়ে তোমার গণ, গণ এর নাম, তো গণ কখনোই ফার্স্টে বসে না, ঠিক আছে? বা আমরা যখন শ্রেণীবিন্যাসের ধাপ করবো তখন কখনোই গণটা আগে আসবে না, তার মানে এই অপশনটা কাটা, বাকি থাকে কোনটা, এটা ম্যামালিয়া, তারপরে প্রাইমেট, তারপর হোমিনিডাই হবে, ঠিক আছে? তাহলে আমাদেরকে যখন এই ধরনের প্রশ্ন দিবে আমরা অবশ্যই সিকোয়েন্সটা মেনটেন করার ট্রাই করবো। যদি আমাদের একদমই মনে না থাকে তাহলে আমরা আগে যে কোনো একটাকে ধরে, যেমন হোমিনিডাই এটা হচ্ছে গোত্র বা ফ্যামিলি, এটা সবার শেষে থাকে, তো এইটা ধরে আমি কিন্তু অপশনটা বের করেছি, ঠিক আছে? তোমরা দরকার হলে এইভাবে করে কারেক্ট আনসার বের করবে। একশো দুই নাম্বার দেখো, দ্বিপদ নামকরণের প্রবর্তক কে? লিনিয়াস, কেলভিন, ফ্লেমিং নাকি ডারউইন? উত্তর হচ্ছে লিনিয়াস। উদ্ভিদের ক্ষেত্রে দ্বিপদ নামকরণ পদ্ধতি কোনটা? আইসিজেডএন, আইএমভিএন, আইএমসিবি, আইসিবিএন। উত্তর হচ্ছে গিয়ে চার নাম্বার, ঠিক আছে? আইসিবিএন, আইসিবিএনটা হলো International Code of Botanical Nomenclature, তো তাহলে এটা হচ্ছে বোটানিক্যাল বা বোটানি, এটা হচ্ছে উদ্ভিদকে নির্দেশ করছে। আর যদি তোমার প্রাণীর ক্ষেত্রে বলা হতো যে প্রাণীর ক্ষেত্রে দ্বিপদ নামকরণ পদ্ধতি করে, তাহলে জেড হতো, জেড হচ্ছে জুলজিক্যাল, জুলজির বা জুলজিক্যাল, এটা হচ্ছে তোমার প্রাণীদের সম্পর্কে যত যত প্রাণী আছে তাতে দ্বিপদ নামকরণ সম্পর্কিত পদ্ধতি। নিম্নের কোন গ্রন্থে লিনিয়াস দ্বিপদ নামকরণ নীতি প্রবর্তন করেন? De Plantis, Species Plantarum, Systema Naturae, Phylogenetic Taxonomy. উত্তর হচ্ছে স্পেসিস প্ল্যান্টারাম। একশো পাঁচ নম্বর দেখো, সিস্টেমা ন্যাচারি গ্রন্থটির রচয়িতাকে? অ্যারিস্টটল, মার্গোলিস, থিওফ্রাস্টাস, ক্যারোলাস লিনিয়াস। উত্তর হচ্ছে কি চার নাম্বার, অর্থাৎ ক্যারোলাস লিনিয়াস গ্রন্থটির রচয়িতা। একশো ছয় নম্বর প্রশ্নটা দেখো, বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস স্পেসিস প্ল্যান্টারাম বইটি কত সালে রচনা করেন? সতেরোশো তিপ্পান্ন, সতেরোশো পঁয়ত্রিশ, সতেরোশো আটাত্তর, সতেরোশো সাত। উত্তর হচ্ছে সতেরোশো তিপ্পান্ন। একশো সাত নম্বর প্রশ্ন, ক্যারোলাস লিনিয়াস কোন দেশের বিজ্ঞানী? সুইডেন, পাকিস্তান, জার্মানি নাকি কানাডা? উত্তর হচ্ছে সুইডেন। মানুষের বৈজ্ঞানিক নামটি কত সালে প্রবর্তিত হয়েছিল? সতেরোশো তিপ্পান্ন, সতেরোশো পঁয়ত্রিশ, সতেরোশো আটান্ন, সতেরোশো পঁচাশি। উত্তর হচ্ছে সতেরোশো আটান্ন সালে এই নামটি প্রবর্তিত হয়েছিল, মানুষের বৈজ্ঞানিক নামটি প্রবর্তিত হয়েছে। মানুষের বৈজ্ঞানিক নাম কি? হোমো স্যাপিয়েন্স, ঠিক আছে? তাহলে আজকের পর্বে আমরা হচ্ছে এই টাইপের সব এমসিকিউ সলভ করে ফেললাম। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো।